গুড ইভিনিং বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। তো আজকে হলো পাঁচই জুন, ফলহারিণী কালী পুজো। তো আমরা পরিবারের সকলে মিলে যাচ্ছি উলুবেড়িয়াতে, যেখানে আছে আমার মামা শ্বশুরের বাড়ি, ওইখানেই হয় এই ফলহারিণী কালী পুজোটা। তো ভাবলাম সেখানে খুব বড় করে হয়, অনেক বড় করে পুজোটা হয়। তো দেখো তোমরা, এখন আমি আমরা সবাই গঙ্গা নদী পার হচ্ছি, উলুবেড়িয়ায় যেহেতু হাওড়া জেলা, পার হয়ে সেখানে যাচ্ছি। তো সেখানে অনেক বড় করে পুজো হয়, কালী পুজোটা ভীষণই বড় করে হয়, আর প্রায় পাঁচশো ছশো জন লোক নিমন্ত্রিত থাকে। আর কালী পুজোটা দেখতে খুবই ভালো হয়, খুব জাঁকজমকপূর্ণ কালী পুজো হয়। তো সেই জন্যে ভাবলাম চলো তোমাদেরকেও আমার এই কালী পুজোর সেলিব্রেশনটা শেয়ার করি তোমাদের সাথে। আশা করি তোমাদের এই কালী পুজোর ব্লগটা দেখতে ভালো লাগবে। আমরা যতটুকুই থেকেছি, আমরা অবশ্য সেখানে গিয়ে বেশি থাকিনি, চলে এসেছি রাত এগারোটার সময় প্রায় বেরিয়ে গেছি খাওয়া দাওয়া সেরে। তাও এই সন্ধে হয়েছে, আমরা সন্ধে সাড়ে পাঁচটার সময় বেরিয়েছিলাম। তো যেতে যেতে সন্ধে হয়ে গেছে। এখানে উলুবেড়িয়াতে পৌঁছালাম সন্ধে সাতটায়। তো এই রাস্তাটাও তোমাদের সাথে শেয়ার করলাম, রাস্তাটা খুবই ভালো। যেতে যেতে আমরা গাড়ির ভিতরে অনেক মজা করেছি, আনন্দ করেছি, তো আমাদের খুবই ভালো লেগেছে। তো চলো এবার পৌঁছে গেলাম আমাদের উলুবেড়িয়া কালী পুজোর ডেস্টিনেশনে, যেখানে দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এই আমরা গাড়ি থেকে নামলাম, খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, ঠিক যেমন বিয়েবাড়ি হয়। তোমাকে আগেই বলেছি বিয়েবাড়ির মতো এই পুজোটা হয়। তো দেখো সব জায়গায় আলো দিয়ে ভীষণভাবে সাজানো হয়েছে। এখানে আমরা যাচ্ছি, গিয়ে সব পরিবারের কি বলবো রিলেটিভসদের সাথে দেখা হয়েছে। সবাই মিলে আমরা প্রথমে খুব গল্প করেছি, খুব মজা করেছি, আনন্দ করেছি। তারপরে সবার সাথে দেখে দেখা করে খুবই ভালো লেগেছে, অনেক মজা আনন্দ করেছি। তো এবার এখনও পুজো আরম্ভ হয়নি, আমরা সন্ধে সাতটায় পৌঁছেছিলাম। মাকে আনতে গেছে, এই মা এসে গেছে, মা এসে গেছে। মাকে অনেক দূর থেকে এখান থেকে আনতে যাওয়া হয়। তো এখন আটটার সময় মা এলেন এখানে প্যান্ডেলে। তো এখানে প্যান্ডেলে ঢোকানো হচ্ছে মাকে, মাকে নিয়ে যাওয়া হচ্ছে প্যান্ডেলে। মাকে তোমাদেরকে দর্শন করালাম। আমার আমার মতো তোমরা দর্শন পেয়ে আশা করি খুবই ভালো লাগছে মায়ের। মাকে এবার সবাই মিলে নিয়ে যাওয়া হচ্ছে, ঘরের পরিবারের সদস্য, আবার কোনো যারা নিয়ে যায় মাকে সেখানে বসানো হবে, এখানেই পুজোটা হবে। এখানে সবাই মিলে দেখাশোনা হচ্ছে। আমি তো আমার খুবই ভালো লেগেছে।
এখানে দেখলাম এবার আস্তে আস্তে সব মায়েরও সাজগোজ হবে, মাকে সোনার গহনা পরানো হবে, কিছু কিছু সোনার গহনা দিয়ে মাকে সাজানো হবে, আর ফুলের মালা তো আছেই। আর এখানে অনেক ঢাকিদের বলা হয়েছিল, তো ঢাকিদের সবাই মিলে এসেছিল। আর এখানে দেখো সবার মিলে সাথে কথা বলে ভালো লাগছে। আর এটা হলো আমার বড় মামা শ্বশুরের বাড়ি, এদের বাড়িতে আবার লিফট আছে, বাড়ির ভেতরে লিফট। আমি অবশ্য আজ পর্যন্ত এখনও পর্যন্ত কোনো বাড়িতে লিফট দেখিনি, তো এটা দেখে ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই যে বাড়ির ভেতরে লিফট। তো আমি একটু আর সিঁড়ি থেকে নামলাম না, সুযোগ পেয়ে গেছি, সেই জন্য একটু যাই লিফটটাই যাই আর তোমাদের সাথেও দেখিয়ে দিই বাড়ির ভেতরে লিফটটা কীরকম হয়। তো সেটাই করলাম, সিঁড়ি থেকে না নেমে আমি সোজা চলে গেলাম লিফটের ভেতরে। লিফট থেকে নিচে নামলাম, আর সিঁড়ি ইউজ করিনি। তো আমার তো খুবই ভালো লেগেছে যেতে, সেই জন্যেই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। এবার আমি গ্রাউন্ডে নামছি, ফার্স্ট ফ্লোরে চলে গেছিলাম, এবার গ্রাউন্ডে নামছি। আসলে ফার্স্ট ফ্লোরে ছিল বড় মামি শাশুড়ি, সেই জন্য। আর এখানে বসে রয়েছেন বড় মামা শ্বশুর। আর আমি এই যে এখানে এলাম, এসে এবার বেরাবো। একটু পাজল হয়ে যাচ্ছি, কি বলবো, যাই হোক খুবই ভালো লেগেছে। এবার আমি এই যে শশীকে নিয়ে যাচ্ছি প্যান্ডেলে। তো বাপি বলল তাড়াতাড়ি খেতে বসে পড়ো, কারণ আমাদের অনেক দূর রাস্তায় যেতে হবে। তো আমরা খেতে বসে পড়লাম। প্রথমেই দিয়ে দিল আমাদেরকে প্লেট, তারপরে স্যালাড, তারপরে দিল ভেজিটেবল চপস, সব তো নিরামিষই হবে, তো সেটাই। তারপরে কাসুন্দি দিল, ভেজিটেবল চপ খেলাম। শশীর তো ঝাল লেগেছিলো, আর সেই জন্য শশী ভেজিটেবল চপ খায়নি। তারপরে এসে গেল গরম গরম কচুরি, তারপরে ঘুগনি। কচুরি আর ঘুগনি খেলাম, ঘুগনিটা ভালো হয়েছিল, কচুরিটাও ভালো হয়েছিল। ঠাকুরের ভোগ প্রসাদ হিসাবে যা হয় ভালোই লেগেছিল। তারপরে এলো আলুর দম, কষা আলুর দম। তো আমি তো আলুর দম খেতে ভীষণই ভালোবাসি। আমরা সবাই মিলে দেখো বসে পড়েছি খেতে। তারপরে এলো চাটনি, রসগোল্লা। আমি অবশ্য মিষ্টি রসগোল্লাগুলো ভালো হলে না আমি দুটো করে খাই। তো রসগোল্লা ছিল স্পঞ্জি রসগোল্লা, তো খেয়েছি, খুব ভালো লেগেছে। আর এখানে দেখো আইসক্রিম চলে এলো, আইসক্রিমটাও ভালো ছিল, সমস্ত প্রসাদ ভালো ছিল, খেয়ে খুব ভালো লেগেছে। প্রথমে তোমাদের এই যে আমার দেখো, তোমাদেরকে দেখাই আমার ননদকে, আমার বড় মামা শ্বশুরের মেয়ে। আর তোমাদের হয়তো তুমি তোমরা হয়তো ঐশীর জন্মদিন এর ব্লগটা দেখেছো, সেখানে বুঝতে পারবে যে আমার ননদকে চিনতে পারবে। তো আমার ননদ বলল চলো তোমার ব্লগের জন্য একটু তোমাদেরকে ভিডিও আমি করে দিই, তুমি তখন থেকে ভিডিও করছো। সেই জন্যে আমার দিদি দিদি মানে আমার ননদ সৌমিদি, সে আবার ব্লগ করে দিল। তো আমাদের সবার সাথে, আমার জায়ের সাথেও একটু কথা বলে দিল, যাকেও একটু তুলে নিল। হ্যাঁ, আমরা তারপরে কি বলবো, খুবই ভালো লেগেছে, খুব ফ্রেন্ডলি আমার ননদ, খুব ভালো, খুব মিষ্টি। আর এই দেখো আমি আবার খেয়ে দিয়ে চলে এসেছি মায়ের দর্শন নিতে। তো খেয়ে দিয়ে এসে দেখি মাকে অনেকটাই সাজানো গোছানো হয়ে গেছে। তো মাকে খুব সুন্দর দেখতে লাগছে, ফুলের মালা পরে, গহনা পরে, আমার তো খুবই ভালো লাগছে। তো দেখো, তো যাওয়ার সময় একটু তো খারাপ লাগছিল, সারা রাত দেখে জেগে যদি তোমাদের সাথে সারা রাতে পুজোটা শেয়ার করতে পারতাম তাহলে আরোই ভালো হতো। কিন্তু কী বলো তো, শশী এখন অনেক ছোট আছে, ওকে তো আমাকে পরিপূর্ণভাবে ওর রুটিন ফলো করতে হবে, তাই না? তো সেই জন্যে এবার আমার শাশুড়ি মা এখানে এসেছে একটা জোকার। তো আমার শাশুড়ি মা খুব খুশি, আপ্লুত হয়ে গেছে সেই জোকারকে দেখে। তো সেই জন্য সেই জোকারের সাথে একটু ছবি তুলে নিল। তো আমাদেরও খুব ভালো লেগেছে। এবার আমরা তো চলে যাব, সেই জন্য মাকে প্রণাম করে চলে এলাম সব আবার রিলেটিভসদের সাথে দেখা করতে। কিন্তু দেখো আমি বারবার মায়ের কাছে যাচ্ছি, যেতে ছেড়ে যেতে ইচ্ছা করছে না, তাও তো যেতে হবেই। বাড়িতে আবার আবার হবে, আবার আসবো, আবার দেখা হবে। আর মা তো সবসময় আমাদের সাথে থাকে, তাই না বলো? তো চলো, এই যে সবার সাথে দেখাশোনা হচ্ছে, আসার তো মানে আসবো কি, সবার সাথে দেখা করতে করতে গল্প করতে করতে সেখানেই সব কিছু হয়ে যাচ্ছে, সব কিছু মানে মেলামেশা হয়ে যাচ্ছে, ওখান থেকে ছেড়ে আসতেই ইচ্ছা করছে না। তো যাই হোক, দেরি হয়ে যাবে, আমাদের অনেকটা পথ যেতে হবে বলে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লে এই দেখো, আবার দেখো, আবার আমার শাশুড়ি মা আমাকে থামালো, বললো দাঁড়াও, এখন যে যাস না, দেখ এবার আমার সাথে কে আছে ছোটা, এটা কে বলে জানো তোমরা, জানো তো এই ক্যারেক্টারটার নাম? যদি চেনে থাকো তাহলে অবশ্যই বলো। আর হয়তো ও হ্যাঁ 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 এটা তো পাতলু, এবার আমার মনে পড়েছে, ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না। তো চলো, পাতলুর সাথে ছবি তোলা হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়লাম। আমার শাশুড়ি মা এখানে থেকে যাবে, যেহেতু আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি, সেখানে শাশুড়ি মা পুজো করে, পুজো করেন, প্রদীপ জ্বালেন, সারা রাত জেগে পুজো দেখেন। তো শাশুড়িমা থেকে যাবেন, তো শাশুড়িমাকে আমরা টাটা করে দিলাম। টাটা করে এবার বেরিয়ে যাচ্ছি। আমরা যেহেতু সবাই একসাথে এসেছিলাম, তো আমাদের একটু খারাপ লাগছিল যে আমাদের শাশুড়ি মা যেতে পারছে না আমাদের সাথে। তো যাই হোক, তারও তো খুব মজা, সে অনেক দিন অনেক দিন কি বলবো, হ্যাঁ অনেক দিনই, অনেক মাস পর বাপের বাড়ি এসে থাকতে পারছে। তো সেই জন্যে সেই জন্য বললাম ঠিক আছে। তো চলো, আমাদের ভীষণ তখন গরম লেগেছিলো জানো তো।
আমাদের একদম গরম লেগেছে, ঘেমে এসে দেখছো থামস আপ কিনতে হলো দোকান থেকে। হ্যাঁ বলছে না, ঠিক আছে ঠিক আছে, গরম হয়ে যাচ্ছে। আবার যে গঙ্গার কাছে আসবে।
তো আমরা কোল্ড ড্রিঙ্কস কিনে গাড়িতে খেতে খেতে সবাই মিলে এবার বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। রাত্রি হয়ে গেছে, তখন রাত্রি বাজে সাড়ে দশটা। তো রাস্তা দিয়ে যাচ্ছি, উলুবেড়িয়ার হাওড়ার রাস্তা দিয়ে যাচ্ছি। যেতে যেতে ভাবলাম এই রাস্তাটা, রাতের রাস্তাটাও তোমাদের সাথে শেয়ার করি। তো রাত্রিবেলায় কী হয় জানো তো, এখান থেকে প্রচুর লরি যায়, জ্যাম, মোটামুটি জ্যামে পড়তে হয়। তবে আজকে আমাদের সেরকম জ্যামে পড়তে হয়নি। আমাদের গাড়ির ড্রাইভার যে ছিল সে খুবই সুন্দরভাবে আমাদেরকে বাড়িতে নিয়ে এসেছিল। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি, অনেক লরিও তো যাচ্ছে, তো আমরাও ভেবেছিলাম যে জ্যামে পড়বো, কিন্তু সেরকম জ্যামে পড়তে হয়নি। তো এবার দেখো আমরা আবার রাতের চলে এসেছি গঙ্গা নদীর ওপর পার হচ্ছি, গঙ্গা নদীর ওপর থেকে। তো এখানে ট্রেন যাচ্ছে। তো এবার তোমাদেরকে আমি আমি যেহেতু এইদিকে মা ভবতারিণী মায়ের মন্দিরের দিকে, দক্ষিণেশ্বরের মন্দিরের দিকে যেহেতু বসেছিলাম এবার যা যাওয়ার সময়, তো সেখানে দেখো তোমাদের সাথে মায়ের মন্দির শেয়ার করে ফেললাম, মাকেও দেখিয়ে দিলাম, মা ফলহারিণী মাকেও দেখিয়ে দিলাম, আর দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মাকেও দেখ মন্দিরও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের খুব ভালো লেগেছে আশা করি, আমার তো খুবই ভালো লেগেছে, একসাথে ওপরই পাওনা পেয়ে গেছি। তো দেখো লাইটিং দিয়ে, যেহেতু আমরা একটু দূরে ছিলাম না, তো একটু তোমরা ছবিটা অস্পষ্ট দেখতে পাবে, তাও দেখো কি সুন্দর লাইটিং করে জ্বলজ্বল করছে মায়ের। তো আমরা সবাই মিলে মাকে প্রণাম।
A few moments later.
তাহলে আমরা এখন বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে তো ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, আর ওখান থেকে কিছু প্রসাদ নিয়ে এসেছিলাম, তো আমার হাজব্যান্ড সেই প্রসাদগুলো খেয়েছে। তো এখন আমরা শুয়ে পড়বো। এখন ঘড়িতে বাজে রাত বারোটা, আমরা তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি। তো এই ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করতে হবে আর subscribe করতে হবে।
Like, share,
তো tata, good night, তোমরা ভালো থেকো।
tata and good night.
তোমার সাথে তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে।
তোমরা নেক্সট
তোমরা এই ব্লগটাও দেখতে থাকো আর লাইক করো। Tata টাটা।
I like করো, টাটা।